দেখেছেন?
না, অর্ডার তো আসেনি, যেটা এসছে সেটা একটা শর্ট অর্ডার এসছে, খালি বলেছে ওই টেন্ডারটা করার জন্যে। বাকি অর্ডারটা আমি পড়েছি, আমার কাছে এসছে অর্ডারটা, আমি পড়েছি অর্ডারটা। তো আমাকে একজন সাংবাদিক কালকে লিঙ্কও পাঠিয়েছিল, যে লিঙ্কের দ্বারা আমি পুরো কেসটা শুনেছি আমি সুপ্রিম কোর্টে। তো সেখানে মেন যেটা জাজ সাহেব বলেছেন, আমি যা যেটা দেখলাম যে মেন জাজমেন্টটা যখন আসবে তখনই কিন্তু অ্যাকচুয়াল বোঝা যাবে কি হতে চলেছে। তো তবে আমার মনে হয় যাদেরকে দায়িত্ব দিয়েছে নাগেশ্বর রাও এবং এআইএফএফ, এটা নাগেশ্বর রাওকে তো একা দায়িত্ব দেয়নি, ওটা এআইএফএফকে দিয়েছে দেখার জন্যে। সবাই মিলে আমার মনে হয় ইমিডিয়েট টেন্ডার করে, কিন্তু আমি খুব আশঙ্কিত যে টেন্ডারে আদৌ কেউ পার্টিসিপেট করবে কিনা। এই অবস্থায় টেন্ডারে কেউ পার্টিসিপেট করবে বলে আমি মনে করি না। ভালো কেউ টেন্ডারে যে কেউ পার্টিসিপেট করতে পারে, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, কিন্তু রিলায়েন্সের সমগোত্রীয় না এলে তো আবার ফুটবলটা নিচের দিকে যাবে। তো সেরকম কেউ আসবে কিনা আমার খুব শঙ্কা আছে এটা নিয়ে।
আর একই সঙ্গে এই যে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে ব্যাপারটা, এটা
দেখুন, আমি তো বলেছিলাম সুপার কাপ এআইএফএফ বলেছিল, সুপার কাপ কোথায় কিছু জানতে পারছেন? আজকে তো সেকেন্ড সেপ্টেম্বর, আজকে সেকেন্ড সেপ্টেম্বর।
আজকে সূচিটা তৈরি করতে বলেছে।
না, এরপরে তৈরি করে প্লেয়াররা অন্য অন্য ক্লাবে আসবে, কোনো প্লেয়ার নেই কোনো ক্লাবে, কিন্তু কোনো কোনো ক্লাব আবার প্লেয়ার ছেড়েও দিচ্ছে। কালকেই একটি ক্লাব, বড় ক্লাব প্লেয়ার ছেড়ে দিয়েছে, কারণ এখন কোনো খেলা নেই। তো সেই খেলা কবে আইএসএল হবে কেউ জানে না। সেই জন্য খালি এই সুপার কাপের জন্য প্লেয়ার নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি না। ওই ডুরান্ড কাপের মতো সুপার কাপ হতে পারে, সেটা আমি জানি না। ছোটো ছোটো ক্লাবগুলোকে খেলিয়ে সুপার কাপ হতে পারে, তো সেটাকে যদি সুপার কাপ বলা হয় তাহলে সুপার কাপ। সুপার কাপের যে অ্যাকচুয়াল এ ছিল, ডেফিনেশন ছিল যে আইএসএল এর শীর্ষ টিমগুলো আর আই লিগের শীর্ষ টিমগুলো একসাথে খেলা হবে after the league completion of the league, এটা তো তা হবে না মনে হচ্ছে, জানি না তারপর কি হবে।